দেশে যে আইনের শাসন নেই পুলিশের আত্মস্বীকৃত খুনিকেও ইনু সরকার মাথায় তুলে রাখে সেটা দেখেও বাংলার সুশীল সমাজ কিন্তু একেবারে নীরব চুপচাপ কারো মুখে কোনো রা নেই বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজকে আইপিএলে কলকাতা নাইট রাইডার্স কিনেছিল এবং তাকে সেখান থেকে আবার উইড্র করা হয়েছে অর্থাৎ মুস্তাফিজ সেখানে খেলবেন এবং এই মুস্তাফিজকে নিলামে নেওয়া আবার সেখান থেকে তাকে ফিরিয়ে দেওয়া এই নিয়ে বাংলাদেশ এবং ভারতে ক্রিকেটীয় সম্পর্কে আগুন জ্বলছে এবং এই আগুন দেখেই সেখানে আলু পোড়াতে এসেছে পাকিস্তানের বিশিষ্ট রাজনীতিবিদ পররাষ্ট্রমন্ত্রী এবং উপ প্রধানমন্ত্রী ইশাদ ডাক আজকের পর্বে মূলত সেটি নিয়েই কথা বলবো অনেক অজানা তথ্য আপনাদের জানাবো তার আগে আরো কিছু বিষয়ে একটু আলোকপাত করতে চাই আজকের দিনটা অনেক ঘটনাবহুল জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে আন্তর্জাতিক পর্যায়ে আপনারা জানেন ভেনিজুয়েলার ঘটনাটা আপনারা জানেন ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আমেরিকান সৈন্যরা একেবারে তাদের সেফ হাউস থেকে তুলে নিয়ে এসে যুদ্ধ জাহাজে করে নিউ ইয়র্কে নিয়ে এসে তাকে বিচারের মুখোমুখি করছে এটি কেন করছে একটা দেশে নির্বাচিত সরকারকে এভাবে চাইলে নিয়ে আসা যায় কিনা তুলে নিয়ে আসা যায় কিনা এই বিষয়গুলো নিয়ে আমি কোনো মন্তব্য করব না আমি একটি বিষয় নিয়ে বলবো যে ভেনিজুয়েলার নিকোলাস মাদুর এই যে তুলে এনে আমেরিকায় বিচারের মুখোমুখি করার যে সমগ্র প্রক্রিয়া এটি নিয়ে বাংলাদেশের কমিউনিস্টরা মিছিল করেছে তারা বিক্ষোভ জানিয়েছে এটির প্রতিবাদ করেছে আমার আপত্তিটা সেই জায়গাতে যে বাংলাদেশের কমিউনিস্টরা যখন এই একই ঘটনা একই রকমের ষড়যন্ত্র একই রকমের জঙ্গি অভ্যুত্থান তখন তারা শেখ হাসিনার বিরুদ্ধে এই বিভিন্ন পরাশক্তিকে সমর্থন করে আবার নিজের দেশে সরকার যখন উৎখাত হয় তখন তারা সরকার উৎখাতের প্রক্রিয়াকে সমর্থন করেন কিন্তু আবার পক্ষে দাঁড়ান এই দুটো মানে দ্বিচারিতা হয়ে গেল না বাংলাদেশের কমিউনিস্ট যারা এক সময় অনেক স্বপ্ন দেখতেন এবং আমাদের ছাত্র জীবনে আমি নিজেও অনেকটা একটু বামপন্থী ভাবধারার মানুষ ছিলাম সেই স্বপ্ন আমিও দেখেছি তো তাদের তো এখন মোটামুটি সেই স্বপ্ন টপ্ন সব আওলায় গেছে সোভিয়েত ইউনিয়নের পদত্যাগের পতনের পরে তারপরে তাদের অবস্থা এখন এমন হয়ে গেছে যে তাদের আসলে কোথাও কোনো বেল নাই এবং তারা এই ভেনিজুয়েলার এই ঘটনায় একটা হাস্যকর ঘটনার জন্ম দিল যাই হোক সেটি একদিকে যেমন বিষয় আরেকটা বিষয় আমাকে আজকে আজকেও কয়েকজন ফোন করে বলেছে যে বাংলাদেশে আসলেই কি নির্বাচন হচ্ছে কিনা আমি কিন্তু এসে একই কথা বলি যে বারোই ফেব্রুয়ারি নির্বাচনটি একটি অনিশ্চিত অবস্থায় আছে এবং আমি বিশ্বাস করি যে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম এবং আজকেও যাদের সাথে আমি কথা বলেছি আমার সোর্স একই বলেছে তা আমি আমার ব্যক্তিগত আগ্রহের জায়গা থেকে নির্বাচন কমিশনে কাজ করে এরকম আমার পরিচিত একজনের সাথে কথা বললাম যে কি অবস্থা বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে আপনাদের প্রিপারেশন তেমন তা আমাকে বললো যে ভাই একটা জাতীয় সংসদের নির্বাচন হবে সেটাকে কেন্দ্র করে পুরা নির্বাচন কমিশনের যে রকমের ব্যস্ততা থাকার কথা মানে এটা একটা একটা বিশাল কর্মযজ্ঞ তো আপনি যদি আসেন দেখবেন যে সবখানে একটা গা ছাড়া ভাব যে রকম একটা এত বড় একটা নির্বাচন হবে সাথে আবার গণভোট আছে অথচ সেরকমের প্রস্তুতি নির্বাচন কমিশন অফিসে দেখা যায় না সভাপতি প্রশ্ন উঠে তাহলে নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে নির্বাচন কমিশন নিজেও কিন্তু ফেস নাও গেটা শুরু করেছিল আমি যে আইপিএল এ মুস্তাফিজ মুস্তাফিজে হলো আমার ঢাকা মেডিকেল কলেজের এক বন্ধুর আপন ভাগ্নে যে কারণে মুস্তাফিজের অনেক ব্যক্তিগত গল্পগুলো আমি আমার সেই বন্ধুর কাছ থেকে শুনেছি তার এই একই কারণে মুস্তাফিজকে আমাদেরও ভাগ্নে মনে হয় তো মুস্তাফিজ তো আইপিএল এর আগেও খেলেছে দিল্লিতে খেলেছে আরও কয়েকটা টিমে খেলেছে তখন তো তাকে এরকম নিয়ে এরকম কথা হয়নি এবার কেন এরকম কথা হচ্ছে এটা দুটো কারণ একটা হলো যে বাংলাদেশে বর্তমানে হিন্দুদের উপরে ব্যাপক নির্যাতন চলছে এই যে দীপুকে পুরিয়ে হত্যা করা হলো তারপরে খোকন দাসকে হত্যা করা হলো আরো অনেককে এরকম মানে ঘটনা ঘটেই চলছে তো সবতে এই হিন্দু নির্যাতন হিন্দুদের হত্যা এটা নিয়ে ভারতে একটা প্রতিক্রিয়া হচ্ছে আবার ভারতেরও একটা নিজস্ব রাজনীতি আছে ভারতের রাজনৈতিক দলগুলোরও একটা এজেন্ডা আছে এর সাথে আবার শাহরুখ খান একটা স্পেশাল এজেন্ডা কারণ শাহরুখ খান কে কে আর এর মালিক এবং তিনি মুস্তাফিজকে কিনেছিলেন নিলামে নয় কোটি প্লাস টাকা দিয়ে তো এখন কথা হলো শাহরুখ খান বরাবরই বলেন যে ক্রিকেট ক্রিকেটের জায়গায় থাকুক এটা রাজনীতির আপনারা জানেন যে দুই হাজার নয় সাল থেকে কিন্তু এই মুম্বাই বোমা হামলার পর থেকে আইপিএলে পাকিস্তানি ক্রিকেটাররা কিন্তু নিষিদ্ধ কোনো পাকিস্তানি ক্রিকেটাররা কিন্তু তারপর থেকে খেলেন না কিন্তু শাহরুখ খান কিন্তু সেটারও বিরোধিতা করেছেন কিন্তু এই শাহরুখ খান তিনি তার কাকে বিতর্কিত করবার জন্য একটা রাজনীতিতে ভারতের মধ্যে আছে সুতরাং শাহরুখ খান বিরোধী একটা গ্রুপ আবার বাংলাদেশকে নিয়ে একটা অসন্তোষ ভারতের ভেতরে আছে এই দুটো মিলে মুস্তাফিজ হয়েছে ভিত্তি আবার মুস্তাফিজের ঘটনা যখন ঘটছে তখন আমাদের এই বিশিষ্ট চাপাবাজ আসিফ নজরুল আবার ওই রাজাকারের বংশধর রিজওয়ানা হাসান এরা আবার খুব চটপাট হয়েছে যে তারা এই আগামী ফেব্রুয়ারি মাস থেকে যে আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হবে যেটা ভারতে হওয়ার কথা এবার তো সেখানে বাংলাদেশের খেলাগুলো ভারতে তারা অলরেডি বলেছে তারা নিরাপত্তার তারা ভারতে ভারতে খেলতে খেলতে যাবে যাবে না। এখন বাংলাদেশ এটা আবার বলতেছে আমাদের আসিফ নজরুল এবং তিনি বলতেছেন যে গোলামীর দিন শেষ এখন বাংলাদেশ ভারতে যদি আইসিসি টি টোয়েন্টির ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ না করে তাহলে তার লস হবে কার এর আগে আমরা দেখেছি অস্ট্রেলিয়া বাংলাদেশে একটা ওয়ার্ল্ড কাপে যায় নাই ওয়ার্ল্ড কাপ হয়েছে অস্ট্রেলিয়া অনেক বড় টিম করতে পারে কিন্তু বাংলাদেশ যদি ওয়ার্ল্ড কাপে না যায় সেক্ষেত্রে কিনা সেটা আমরা ধারণা করতে পারি কিন্তু মজার বিষয় হলো যে আজকে দুপুর সাড়ে বারোটায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপ প্রধানমন্ত্রী ইশাকদার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা রহিদ হোসেনকে ফোন করেছিলেন এবং তিনি তার ফোনের আলাপের মূল কারণই ছিল এই ক্রিকেট এবং ইশাকদার টহিতকে বলেছেন যে ইন্ডিয়া খুব অহংকারী দেশ তারা ক্রিকেট নিয়ে রাজনীতি করে এবং এখন বাংলাদেশের সময় এসেছে এই যে ভারতের যে ক্রিকেট হবে বিশ্বকাপ হবে টি টোয়েন্টি এটি বয়কট করার তার মানে তিনি হাওয়া দিচ্ছেন হ্যাঁ এবং এমনও হতে পারে দেখা গেল যে বাংলাদেশ পাকিস্তান মিলে একটা ঘোট পাকাচ্ছে যাতে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ক্ষতিগ্রস্ত হয় এখন আরো একটা কথা উঠেছে যে মুস্তাফিস কেন ভিক্টিমাইজড হবে মানে তো আর হিন্দু নির্যাতন করে না সে তো সে তো প্লেয়ার সে তো আর রাজনীতির সাথে জড়িত না তাহলে কেন দুই দেশের এটা নিয়ে মানে আরেক পক্ষ বলছে যে পাকিস্তানি ক্রিকেটাররা তো ভারতে গিয়ে বোমাবাজি করে না সন্ত্রাস করে না তাহলে পাকিস্তানি ক্রিকেট কেন ভিকটিমাইজড হবে এই সব কথা হলো আমরা যতই স্বীকার করি আর না করি স্পোর্টস ক্রিকেট কোনো কিছুই রাজনীতির উর্ধে না এবং যখনই দুই দেশের বা তিন দেশের সম্পর্কে টানা পড়েন হয় তখন ক্রিকেট ক্ষতিগ্রস্ত হয় তো আবার অবাক লাগছে যে ইশাকদার এই বিষয়টা নিয়ে কিন্তু হাওয়া দিচ্ছে এবং আন্তর্জাতিক জাতীয় পর্যায়ে যখন একের পর এক ঘটনা ঘটছে তখনই আমরা দেখলাম যে হবিগঞ্জে এক বৈষম্য বিরোধী ছাত্র নেতা যিনি নিজের একদম পুলিশ স্টেশনে যে দাবি করেছেন যে সে পুলিশের এসআই সন্তোষকে হত্যা করেছেন হ্যাঁ তো সেই আত্মস্বীকৃত পুলিশের খুনিকে পরবর্তীতে পুলিশ যখন গ্রেপ্তার করে তখন ইনুস প্রশাসন তাকে দ্রুততম সময়ের মধ্যে জামিন দিয়েছে দেশে যে আইনের শাসন নেই পুলিশের আত্মস্বীকৃত খুনিকেও ইনুস সরকার মাথায় তুলে রাখে সেটা দেখেও বাংলার সুশীল সমাজ কিন্তু একেবারে নীরব চুপচাপ কারো মুখে কোনো রা নেই